ওনারা যদি উগ্র গাদা রঙে দৌড় প্রতিযোগিতা দন, হারঙ্গে গাদা রঙে হারঙ্গে ওনারা এনে আর কথা বুঝুন না, হ্যাঁ হারঙ্গে হয়ে দি গাদা রঙে গাদা রঙে দৌড় প্রতিযোগিতা দিউন, দৌড় প্রতিযোগিতার মধ্যে একেবারে অনেক ফার্স্ট হয়ে জিঙ্গি জিতি গিন গুই, তো জিতিলিও হারঙ্গে জিতুন দে, আর যদি অন্যজন হারঙ্গে উঠুন দে, তাহলে জিতিলিও হাত হাতুন জিতুন দে, গাদাতুন জিতুন দে, অনিলিও হাতুন জিতুন দে, গা অনিলিও গাদাতুন উঠুন, জিতিলিও গাদাতুন উঠুন। তাহলে দেখা যাচ্ছে নিচু মাঞ্চ রঙে জিয়ান দিনে নিচু মাঞ্চ রঙে প্রতিযোগিতা করলি, নিচুর মানুষের নিচু মাঞ্চ রঙে এই মানে তরাতর্কি করলিও কথাবার্তা হলিও অনেক জিতিলিও হন কি নাই সুনাম নাই, বড় ধরনের হন কি নাই অর্জন নাই। তো সে কারণে জ্ঞানী গুণী ইতারার মতন মহাপুরুষের রঙে ইতারা স্মৃতিরে ধারণ করে রাখিলি ওনারা ইতারা তুন কিছু হলিও আশকেশ অর্জন করিতে পারিবেন নয় না।